আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় নাজিরিন, আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং মজাদার একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো চোর ধরার তদবির। আপনাদের যাদের মালামাল চুরি হয়েছে, বাড়ি থেকে কোনো মালামাল চুরি হয়ে গেছে সন্দেহ করতেছেন, ইনশাআল্লাহ আজকের তদবিরটির মাধ্যমে আপনারা শনাক্ত করবেন, চোরকে শনাক্ত করতে পারবেন। এই জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহ দেখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা এই তদবিরটি করতে পারবেন। এই জন্য আপনারা কি করবেন, সর্বপ্রথম আপনারা যাদের যাদের সন্দেহ হয় তাদের নামগুলো এক এক করে সাদা কাগজে টুকরা করে একটা একটা করে নাম লিখবেন। যতজন লোককে সন্দেহ হয় তাদের নামগুলো আলাদা আলাদাভাবে লিখবেন, কাগজে এক পিস করে লিখবেন। 10 জন হলে 10 জনের নাম লিখবেন আলাদা আলাদা করে। তারপর কি করবেন, আপনারা আটা নেবেন, খামির করবেন, এরকম আটা নেবেন, রুটি বানানো যে আটা, আটা খামির করবেন। করার পর আপনারা কি করবেন, সর্বপ্রথম আপনারা একটা আমল করতে হবে, ছোট্ট একটি আমল। প্রথমে আপনারা পড়বেন 11 দুরূদ শরীফ, তারপর আপনারা পড়বেন একবার আয়াতুল কুরসি, একবার ফালাক, একবার নাস, একবার কাফির, মানে চারকুল, একবার একবার করে পড়বেন। সূরা কাফিরুন, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, এভাবে পড়ে চারবার পড়বেন। মোট চারকুল একবার আর আয়াতুল কুরসি একবার পড়লে পরে শেষে আপনারা দম দিয়ে দিবেন আটার ভিতরে, ঠিক আছে। তারপর আপনারা কি করবেন, এখন রেডি হয়ে গেল। তারপর আপনারা আটার খামির করার মধ্যে প্রতিটি নাম এক একটি করে গোড়া করবেন, এরকম ভাবে গোড়া করবেন, ভরে দিবেন, লেখাগুলোর আটার মধ্যে ভরে দিবেন। যেজন লোক হবে আলাদা আলাদাভাবে ভরবেন। তারপর কি করবেন, একটা মাটির হাঁড়ি কিনবেন, একটা মাটির হাঁড়ি কিনবেন, পানি তৈরি করবেন, পানি নেবেন। পানি নেওয়ার পর একসাথে আপনারা এই নামগুলো পানি ছেড়ে দিবেন আপনারা। ইনশাআল্লাহ দেখবেন যদি আপনাদের এই নামগুলো লেখার যদি চোর থাকে, শনাক্ত থাকে ইনশাআল্লাহ, তাহলে দেখবেন আপনার সবগুলো নাম পানিতে নিচে চলে যাবে, আর যে চুরি করেছে তার নামগুলো বেশি উঠবে ইনশাআল্লাহ। খুবই পরীক্ষিত মজার তদবির দিলাম ইনশাআল্লাহ। দেখুন আপনারা তদবির করে শুধুমাত্র দেখবেন আপনার নামগুলো ছেড়ে দিবেন পানিতে, তাহলে দেখবেন আপনারা যে চোর তার নাম উপরে বেশি উঠবে এবং যারা চুরি করে তাদের নামগুলো লিখে যাবে ইনশাআল্লাহ। পরীক্ষিত তদবির করে দেখুন, ফায়দা পেলে আমাদের দোয়া করবেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।